আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বন্দর নিয়ে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আর কিছু শুনতে চাই না, পৃথিবীর সেরা যারা তাদের হাতে বন্দর ব্যবস্থাপনা ছেড়ে দিতেই হবে, যেভাবেই হোক। মানুষ রাজি থাকলে ঠিক আছে, রাজি না থাকলে রাজি করাতে হবে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আটই অগস্টে বাংলাদেশে ফেরত আসার পরে তার যে বক্তব্য, আমরা সে একই রকম বক্তব্য তার মুখ থেকে এখনও পাচ্ছি। তিনি যে কাজ করতে ইচ্ছে করেন সে কাজটা তিনি একশো পার্সেন্ট ডেডিকেশন দিয়ে করেন। এই যে বন্দর ব্যবস্থাপনা, তিনি এই কাজটা বিদেশিদেরকে দিতেই চাচ্ছেন, বাংলাদেশের সবার বিপক্ষে গিয়ে দিতে চাচ্ছেন। তিনি আটই অগস্টে বাংলাদেশে ফেরত আসার পরে গত বছরের সরকারের শপথ নেওয়ার আগে তিনি বলেছিলেন, আমার কথা শুনতে হবে। তিনি সেখানেও দেখিয়েছিলেন যে তিনি যা ঠিক করেন সেটা মেনে নিতে হবে। এখানে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ডিসিসিভ, মানে খুবই একটা কাজ করতে মনস্থির করেছে, সে কাজটা আমাকে পেতেই হবে, করতেই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তি জীবনে অবশ্যই তিনি তার যে কাজগুলো তিনি সেভাবেই করেন। তার যে গ্রামীণ ব্যাংক, তার যে ক্ষুদ্র ঋণের নানা রকম ব্যবসা, তার যে গ্রামীণ ফোন, তার যে নানা রকমের সোশ্যাল বিজনেসগুলো আছে, আমি একশো পার্সেন্ট নিশ্চিত এবং নানা সাক্ষাৎকারে আমরা এটা দেখেছি যে তিনি যা করতে মনস্থির করেন সেটা তিনি করেনি। আমরা বারবার অনেকগুলো ভিডিও করেছি, প্রত্যেকটা ভিডিওতে আমরা বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বাংলাদেশে যারা অনেক বেশি কিছু অর্জন করেছে সে অল্প কিছু লোকজনের মধ্যে তিনি হচ্ছে একজন। ডিসিসিভ না হলে, কোনো কিছু করার জন্য ডেডিকেটেড না হলে, পুরোপুরি মন প্রাণ পুরোটা যদি কোনো কাজে যদি উৎসর্গ করা না হয়, তাহলে সেই কাজে কখনোই সফলতা আছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এত এত সফলতা, তার একটাই কারণ, তিনি আগে থেকে প্ল্যান করে রাখেন, কি করবেন না করবেন সেটা তিনি জানেন। আমরা হয়তো বলছি যে গত নয় মাসে তারা সংস্কার কিছুই করেননি, তারা বাংলাদেশের গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য তেমন কিছুই করেননি। ঠিক আছে, সেক্ষেত্রে হয়তো আমরা এই কথাটা বলতে পারি যে তাদের প্ল্যানের মধ্যেই এটা ছিল না। তাদের প্ল্যানের মধ্যে কী কী ছিল? তাদের প্ল্যানের মধ্যে হয়তো বা ছিল রোহিঙ্গা সমস্যা, করিডোর ইস্যুটা ছিল, ভারতকে উত্ত্যক্ত করে দেয়া একটা জিনিস ছিল, হয়তোবা যেটা ছিল চিটাগং বন্দর, মংলা পোর্ট, এগুলো কাউকে দিয়ে দেওয়ার একটি এজেন্ডা ছিল, নিজেদের ট্যাক্স মওকুফ করে নেওয়ার এজেন্ডা ছিল, ভাই ব্রাদারদেরকে ক্ষমতায়িত করার এজেন্ডা ছিল। সুতরাং দেখতে পাচ্ছি তিনি যে ক্ষমতায় এসেছেন তার একটা প্ল্যান নিয়ে তিনি এসেছেন এবং সেই প্ল্যানের মধ্যে বাংলাদেশ কতটুকু আছে সেটা আমরা জানি না, তবে চিটাগাং বন্দর আছে, রোহিঙ্গা সমস্যা আছে, পাকিস্তান, ভারত, আমেরিকা এগুলো আছে, ভূ রাজনীতি আছে, দেশকে অস্থিতিশীল করার নানা রকম চেষ্টা আছে, ক্ষমতার হাতকে লম্বা করার নানা রকমের চেষ্টা আছে, নিজেদের ভাই ব্রাদারদেরকে ক্ষমতা শীর্ষ নিয়ে যাওয়া এবং সবাই মিলে লুটে পুটে খাওয়ার একটা চেষ্টা, তার চেষ্টার মধ্যে আমরা বলতে পারি যে এটা তাদের পরিকল্পনার মধ্যে ছিল। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে যে কথাটা বললেন, সেই কথাটা থেকে আমরা এখন কি বলতে পারি? বাংলাদেশের ব্যবস্থাপনা ভালো হচ্ছে না, তাহলে বাংলাদেশটাকে অন্য একটা দেশের হাতে তুলে দিলেই তো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে ভালোভাবে চালাতে পারছে না, তিনি তার মন্ত্রিত্ব, তার যে দেশের শাসন, সেটা তিনি পৃথিবীর শ্রেষ্ঠ যারা শাসক তাদের কাছে দিয়ে দিলেই তো হয়, বাংলাদেশ একটা উপনিবেশ হয়ে গেলেই তো হয়। কথাগুলো কি এমন বোঝা যায় না, এমন শোনা যায় না? তাহলে আমি একটা কথা বলেছিলাম, আমি যারা আমাকে ফলো করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা জানেন যে আমরা বলেছিলাম যে দেশের দেশ যদি সার্বভৌম কিছু হয়, দেশকে চালাতে হবে নিজেদের মানুষ দিয়ে চালাতে হবে, নিজেদের মানুষের মধ্যে এক্সপার্টেজটা তৈরি করতে হবে, নিজেদের দেশ নিজেদের জনগোষ্ঠী দিয়ে যাতে উন্নতির শিখরে উঠতে পারে সেই চেষ্টাটা অব্যাহত রাখতে হবে, যতই পরিশ্রম হোক, যতই কষ্ট হোক, যতই ত্যাগ স্বীকার হোক। এখন চিটাগাং বন্দর অন্য কাউকে দিয়ে দেয়া, দেশের শাসন বিদেশের হাতে তুলে দেয়া, অথবা আমাদের সীমান্ত যে প্রতিরক্ষা সেটা ক্ষেত্রে কম্প্রোমাইজ করে, এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কিছু না। আমরা একটা ব্যানারে কথা বলি, যেটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনাদের সেখানে ইনক্লুড হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বাংলাদেশ নিয়ে কথা বলি, আমার আপনাদের নিয়ে কথা বলি।